রেডি হয়ে গেছি নবমী পূজার জন্য, এখন মন্দিরে যাচ্ছি। উষ্মি, এই তো উষ্মি, আমি আর জল মিষ্টু আছে সামনে, চলো যাওয়া যাক। এই তো চলে আসছি মন্দিরে। এই তো নবমী পূজার ভিড়। হুম হুম সামনে বসবা? দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি মাঝখানে, দাঁড়াও দাঁড়াও।
মনে জালো আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে কর তোমার মনে জালো, বন্ধু আরে কর তোমার মনে জালো।
বিভিন্ন স্তরে নিরাপত্তা নিশ্চিত করেছি। আমাদের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে আমাদের থানা পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী, তারা নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব সবসময় কাজ করেছে। আপনারা দেখেছেন, আমাদের উদ্দেশ্য ছিল আসলে এবারের পূজাটা একটু ভিন্ন কারণে চ্যালেঞ্জিং ছিল। আসলে আমরা সরকারি নির্দেশনার আলোকে আপনাদের সকল বিষয়ে অত্যন্ত সহযোগিতাপূর্ণ আমরা যে যে বিষয়গুলো আপনাদের সহযোগিতা চেয়েছি আপনারা অত্যন্ত ভালোভাবে আমাদেরকে রেসপন্স করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আশা করি আগামীকাল যে আমাদের বিসর্জন রয়েছে সেই বিসর্জন পর্যন্ত আমাদের শারদীয় দুর্গোৎসবের সকল যেই পর্যায় রয়েছে সেগুলো অত্যন্ত সুন্দরভাবে সমাপ্ত হবে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখ। বন্ধনে জড়ালে গো বন্ধু, আমলকি পিয়ালের কুঞ্জে কি কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পেয়ালের গুঞ্জে, কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, জানি কোন সুরে মোরে ভালে গো বন্ধু, এই সুন্দর।
প্রতিধ্বনি শুনি আমি, শুনি, কান পেতে শুনি আমি, বুঝিতে না পারি, চোখ মেলে দেখি আমি, দেখিতে না পারি, চোখ বুজে ভাবি আমি, ধরিতে না পারি, হাজার পাহাড় আমি কি হতে না পারি।
প্রতিধ্বনি ওকে,
নিশি হতে পারে কোনো যুবতীর শোক ভরা কথা, হতে পারে কোনো ঠাকুরমার রাতের রূপ কথা, হতে পারে কোনো কৃষকের বুক ভরা ব্যথা, চেনা চেনা সুর দিকে কিছুতে না চিনি, নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। শেষ হলো কোনো যুবতীর শোক ভরা কথা, শেষ হলো কোনো ঠাকুমার বলা রূপ কথা, শেষ হলো কোনো কৃষকের বুক প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি।
তোমাকে বলছিলাম ভিডিওটা করতে, একটু নিচু, হ্যাঁ অন্য পোজ দাও, অন্য পোজ দাও, অন্যভাবে দাঁড়াও।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো।
হুম, আর একটু অন্যভাবে দাঁড়াও।
আমি গাইবো আসলে আরেকটা
আসো, একটু জলকে পাঠিও।
মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন?
এদিকে আয়ো, দাঁড়াও, আসো, এদিকে আয়ো, এখানে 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 আসো।
উন্মত্ত ধরার ক্ষেত্রের।
ভিডিওটা করি ওর গানে।
কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকায় ঢেউ লাগিয়া। কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকায় ঢেউ লাগিয়া। পাট তবে কি আর কলসি খানা ভাসি তো আমার, এই সহে না দেরি উপায় কি করি, গৃহে যাবার সময় গেল বইয়া রে, গৃহে যাবার সময় গেল বইয়া। কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকায় ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকায় ঢেউ লাগিয়া।
এই লোকটা কেডা? এই লোকটা কেডা?
জানে না তার সঙ্গে নাই রে না দেনা, খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা সেজন সোনা চেনে না, খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা সেজন সোনা চেনে না, যেজন প্রেমী ভাব জানে না তার সঙ্গে নাই লেনা দেনা, খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা সেজন সোনা চেনে না, খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা সেজন সোনা চেনে না। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে আহার আমি মন দিব কারে, মন কারে রে, আহার আমি মন দিব কারে। সবাই একসাথে।
মন দিয়াছি আমি যারে দুঃখ।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। সময় কোকিল ডাকে কুহুস্বরে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুস্বরে, যৌবন বসন্তে মন থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। গোলাপ ছোঁয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ ছোঁয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিতেও পারে ভরসায় অন্তরে, আসিতেও পারে ভরসা করে, গরিবে পাইলে কি আর ছাইরা দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে যায়, মনে চায় প্রাণে যায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই। মনে চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনে চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পহরিয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো।
শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায় যদি থাকিতে না চায়? কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায় যদি থাকিতে না চায়?
পাখির পায় কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া একটুখানি দেখা দিয়া অভাগীরে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগীরে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগীরে কান্দাইয়া, তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া অভাগীরে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগীরে। মন ভাসাইয়া প্রেমী সম্মানে, মন থাকি রে তোমার সন্ধানে, আগুন লাগাইয়া মনে লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে, মন ভাসাইয়া প্রেমের সম্মানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন।
কল্লোলদা, আমি আছি। আমি প্রথমেই জয়ন্ত স্মৃতি আলোর কর্ণধার সুকান্ত বণিক দাদাকে আমি দু একটি কথা বলার জন্য এই জয়ন্ত স্মৃতি দিবে আমাদের সম্পাদক মহোদয়, আমাদের অর্থ কমিটির সম্পাদক মহোদয়ের হাত থেকে পুরস্কার তুলে নিচ্ছে রুদ্র। একটা জোরে হাততালি দেয়া যায় মনে হয়, নাকি যায় না? আচ্ছা, দেয়া যায়, দেয়া যায়। আচ্ছা, এবার মিনতি ভৌমিক, আমার কাকিমা তুলে দিচ্ছেন অভিজিৎ পাল। অভিজিৎ পালের হাত থেকে কুইজের সঠিক উত্তরের জন্য এই চমৎকার পুরস্কার। এবার সামনে যাবে অর্চনা রায় মজুমদার। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এইটা এইটা ফ্রেমে রাখার মতো, এইটা ফ্রেমে রাখার মতো। প্রদীপ সাহা, প্রদীপ কুমার সাহা, ওনারই সহধর্মিনী তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো একটি সিন হতে পারে এটা। এবার জন্য অ্যাডভোকেট মিলন কান্তি সরকার, সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ময়মনসিংহ জেলা শাখা পুরস্কার তুলে দিচ্ছেন। সুকান্ত কোথায়? সুকান্ত মঞ্চে আসো, মঞ্চে। আর কতকাল তুমি পর্দার আড়ালে থাকবে? বেরিয়ে তোমাকে আসতেই হবে। আসো আসো, বুঝলো, চলে আসো। নীলকৃষ্ণ ঘোষ, অ্যাডভোকেট মিলন কান্তি সরকার সভাপতি ময়মনসিংহ জেলা শাখা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, উনি আমাদের সাথে থেকেছেন, আমাদেরকে সময় দিয়েছেন। এই ভালো লাগা বলে শেষ করা যাবে না। আচ্ছা, এগারোটা ক্রেস্ট হওয়ার কথা, আরো একটা, এটা নিয়ে দশটা হলো না? দিয়েছিলেন, আমি বলে দিই, আপনাদেরও একটু জানার দরকার আছে। সেলফি শব্দের বাংলা আমি প্রশ্ন করেছিলাম, সেলফি শব্দের বাংলা কি, এবং উনি সঠিক উত্তর দিয়েছিলেন যেটার বাংলা হবে নিজস্বী। না, হাত পেটে বাইজা যাবে, হাতটা পেটে বাইজা যাবে, এই জন্য হাততালি হচ্ছে। স্কেল থেকে যদি আমরা শুরু করি তাহলে আমাদের অভিজিৎ কাকা বললো যে কালকে আমরা এটা করে নিতে পারি দর্শক পর্ব।
না, কালকে
আর যদি এখনো আপনারা অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকেন, আমি
লাস্ট পর্যায়ে ফটো সেশন চলতেছে। শেষ রাতে আমাদের ফটো সেশন, কারণ ওর বাবার খুঁজেই পেয়েছিলাম না, মানে সবসময় ব্যস্ত। মুখটা একটু নিচু করো, তোমার মুখটা একটু নিচু করো, হ্যাঁ একটু নামাও।